মাত্র মাত্র কি মাত্র মাত্র এই শাড়িটা মাত্র কুড়ি টাকায় আজকে আমি সেল করবো। এই শাড়িটা আমাদের নতুন দোকান খুলে যাচ্ছে আজকের থেকে, আর আমি চলে এসেছি একটা নতুন ভ্লগে। আমি বলেছি Life is vlogging, আমার চ্যানেলের প্রথমেই নাম ডিসক্রিপশন করে দেবো। প্রথমে তো সাবস্ক্রাইব করতেই হবে, তারপরে আমাদের দোকানেও আসতে হবে। তাহলে বলে দিচ্ছি প্রথমেই মাত্র কুড়ি টাকা থেকে শুরু শাড়ি, ভাবতে পারছেন? সত্যিকারের বলছি, সত্যিকারের বলছি, সত্যিকার। দেখেন ক্যামেরাটাকে নিচে আনো, দেখেন কত সুন্দর একটা চুমকি দেওয়া ভীষণ সুন্দর একটা শাড়ি, মাত্র আপনারা কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন। একদম জর্জেট অ্যান্ড সিল্কে ভীষণ সুন্দর একটা শাড়ি, একটু চুমকি দেওয়ার ভীষণ সুন্দর শাড়ি মাত্র কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন। ভাবতে পারছেন?
এটা কি? এটা কি?
আমার শাড়িটার দাম, আমার শাড়িটার দাম মাত্র তিরিশ টাকা।
হুম।
এবার সব লোকেরাই হাসতে পারো, বলতে পারো এই মা এই শাড়ি তিরিশ টাকা কুড়ি টাকা। না, সত্যি আমাদের দোকানে পুরো রয়্যালি আমাদের বানানো হয়, কোনো আগেকার শাড়ি আমাদের দেওয়া হয় না। সত্যিকারের রিয়েলি শাড়ি বানানো হয় আমাদের দোকানে, যতটুকু আমি জানি ততটুকুই আপনাদের বলছি। কারণ এই সুন্দর প্লেটের শাড়িটা মাত্র তিরিশ টাকায় আমি আপনার আমাদেরকে দিচ্ছি। আর আমরা এই শাড়িটাকে কিনেছিলাম মাত্র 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 দুশো টাকায়, বাট আমরা আমাদের দোকানে সেল করছি এটা তিরিশ টাকায়। তোমাদের জানলে একটু অসুবিধা হতেই পারে, বাট এটা খুবই শীঘ্রই আসছে। পরেই দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আজকে এইটুকুই দেখলাম। কেমন হয়েছে তাহলে শাড়িটা?